পীরজাদা হানজালা তিনি আসলে কে, কি তার পরিচয়? যিনি শিবচর বাহাদুরপুরে অন্যায়ের বিরুদ্ধে একজন প্রতিবাদী কণ্ঠ এবং ন্যায় ও ইনসাফের পক্ষে একজন বলিষ্ঠ কণ্ঠস্বর। তিনার বাবার নাম হচ্ছে পীর মবিন উদ্দিন আহমদ, উপমহাদেশের ইসলামিক চিন্তাবিদ এবং ফরাইজি আন্দোলন যিনি গড়ে তুলেছিলেন। হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এর বংশধরের ষষ্ঠ পুরুষ হচ্ছেন পীর মবিন উদ্দিন আহমেদ এবং পীরজাদা হানজালা হচ্ছেন হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এর বংশের সপ্তমতম পুরুষ। হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এর নামে নামেই একটি সংগঠন করা হয়। ওই সংগঠনের নাম দেওয়া হয় হাজী শরীয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ। আর সেই সংগঠনের সভাপতি হচ্ছেন পীরজাদা হানজালা। তিনি এই সংগঠনে থেকেই তিনি সমাজে কল্যাণমূলক কাজ করার জন্য নিরলসভাবে তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই সংগঠনটি হচ্ছে সমাজ কল্যাণমূলক একটি সংগঠন। এই সংগঠনের নামেই যেহেতু আছে যে সমাজ কল্যাণ, তাই তিনি সমাজে কল্যাণকর কাজ তিনি শুরু করেন।
সোশ্যাল মিডিয়ায় দেখতে পেরেছি যে সমাজের জন্য ক্ষতিকর মাদক মাদক দ্রব্যের বিরুদ্ধে তিনি কঠোর অবস্থান তিনি গ্রহণ করেছেন এবং তিনি সমাজের মধ্যে ন্যায় বিচার করে যাচ্ছেন। তিনি মাদারীপুর শিবচরে তিনি ন্যায় বিচার করে তিনি মানুষের মন জয় করেছেন এবং মানুষের অন্তরে হানজালা সাহেব গেঁথে গিয়েছেন। তিনি তো মানুষের মন আগেই জয় করেছেন, এখন আবার দেখতে পাচ্ছি যে তিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন। আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম তিনাকে মাদারীপুর এক আসনে তিনাকে রিকশা প্রতীকে মনোনয়ন দিয়েছেন এবং তিনি রিকশা প্রতীক নিয়েই তিনি আগামী নির্বাচনে লড়বেন।